আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন, এটি ইনফিনিক্সের হট সিরিজের নতুন সংযোজন Infinix Hot 50i। Entry budget সেগমেন্টের স্মার্টফোনগুলোর মধ্যে ইনফিনিক্সের হট সিরিজটা একটু হটই বলা চলে। ইনফিনিক্স Hot 50i স্মার্টফোনটির সবচেয়ে ভালো লাগার দিকটি হচ্ছে এই স্মার্টফোনটির ডিজাইন এবং আউটলুক। এই স্মার্টফোনটি এন্ট্রি বাজেট সেগমেন্টের অন্যান্য সবগুলা স্মার্টফোনের চেয়ে একটু ব্যতিক্রম ডিজাইন ল্যাঙ্গুয়েজে ক্রিয়েট করা হয়েছে। স্মার্টফোনটির স্কোয়ার শেপের ক্যামেরা বাম্পার এবং বক্সি শেপের ডিজাইনটা এক কথায় অসাধারণ লাগছে। ইনফিনিক্স এই প্রথম তাদের হট 50i A DTS sound system add করেছে। ইনফিনিক্স Hot 50i থাকছে 6 GB 128 GB ভেরিয়েন্টে, যার বাজার মূল্য 13,999 টাকা। এই মুহূর্তে আপনার বাজেট যদি থাকে 14,000 টাকার আশেপাশে, 14,000 টাকার আশেপাশে বাজেট নিয়ে আপনি যদি একটা স্মার্টফোন পারচেস করার চিন্তা করেন, এই স্মার্টফোনটি আপনি আপনার লিস্টেড রাখতে পারেন। এই স্মার্টফোনটি পারচেস করতে অথবা রিয়েল লাইফে এক্সপিরিয়েন্স করতে ভিজিট করতে পারেন আমাদের আউটলেট রাসেল টেলিকম, বাদাঘাট বাজার। অথবা এই স্মার্টফোনটি যদি আপনি ঘরে বসে পারচেস করতে চান, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। স্মার্টফোনটিতে কি কি স্পেসিফিকেশন থাকছে, শুরুতেই যদি বলি, এই স্মার্টফোনটির সবচেয়ে ভালো লাগার দিকটি হচ্ছে এই স্মার্টফোনটির 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে। 13,990 টাকায় এই স্মার্টফোনটিতে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং 48 মান্থ স্মুথনেস সার্টিফিকেশন। এই স্মার্টফোনটি পারচেস করলে আপনি এতটুকু ইনশিওর হতে পারেন যে 4 বছরের ভিতর এই স্মার্টফোনটি হ্যাং অথবা ল্যাগ করবে না। এই স্মার্টফোনটির আরেকটি আকর্ষণীয় বিষয় হচ্ছে এই স্মার্টফোনটির 48 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং ডুয়াল এলইডি সফট ফ্ল্যাশ। স্মার্টফোনটির 48 মেগাপিক্সেল ক্যামেরার পাশাপাশি ইনফিনিক্স নতুন সংযোজন করেছে dual LED flash. Dual LED flash থাকার কারণে আপনি যে সুবিধাটি পাবেন, আমরা যখন ম্যাক্রো লেন্স ইউজ করি অথবা কাছের কোনো পিকচার ক্যাপচার করতে চাই, তখন আমাদের মূল ফ্ল্যাশ লাইটটি যখন ব্যবহার করতে হয়, তখন দেখা যায় যে ছবিটা অনেক সময় ক্লিয়ারিটি হারিয়ে ফেলে। তো ইনফিনিক্সের নতুন সংযোজনে আশা করি এবার থেকে আপনার কাছের সাবজেক্টের ছবিগুলা এখন থেকে আর নষ্ট হবে না, আরও ক্রিস্টাল ক্লিয়ারভাবে ডিটেলস সহ পিকচারগুলো ক্যাপচার করতে পারবেন। স্মার্টফোনটির ব্যাটারিতে থাকছে 5000 mAh massive battery with 18 watt fast charger। স্মার্টফোনটির GPU এ থাকছে মিডিয়াটেকের Helio G81 gaming chipset, যা কিনা 12 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড আপ করা। স্মার্টফোনটির সিকিউরিটিতে থাকছে side mounted fingerprint setup এবং ফেস আনলক। তো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি আফসারুল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডসদের সাথে। দেখা হয়ে যেতে পারে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।